নতুনদের পেজের কোনো সমস্যা আছে কিনা, নতুনরা পেজ থেকে আইডি থেকে ইনকাম করতে পারবেন কিনা, আমরা যে বিষয়গুলো দেখি ভাই আজকে আমি সেইটা আপনাদেরকে দেখাবো। একটু স্ক্রিনটা লক্ষ্য করবেন ভাই, আমি চলে যাচ্ছি সরাসরি স্ক্রিন থেকে আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ video দেখবেন। অবশ্যই এখান থেকে আপনাকে আর কাউকে ধর্ণা ধরতে হবে না, ভালো কিছু শিখতে পারবেন ভাই। প্রথম অবস্থায় আপনি যাবেন আপনার পেজে, আমি চলে গেছি পেজে, আপনার প্রোফাইল হলে প্রোফাইলে চলে যাবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনি আমি চলে গেছি, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে আপনি কি চেক করবেন, নিচে নামবেন, দেখার কিন্তু অনেক অপশন আছে। সি অলে ক্লিক করলাম, দেখেন কিন্তু আপনারা সব দরকার হলে একবার আটকে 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 দেখবেন। তারপরে চলে আসবেন পেজ পেজ রিকমেন্ডেশন লেখা আছে দেখেন এইখানে, এই পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন ভাই। এইখানে ক্লিক করে দেখবেন যে আপনার রিকমেন্ডেবল আছে কিনা, রিকমেন্ডেবল যদি থাকে তাহলে ওকে। আর কি চেক করবেন, এখানে নিচে লেখা আছে পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসে চলে যাবেন, দেখবেন যে এখানে টিক মার্ক আছে কিনা, এই যে no violation, good news, no violation to show, এইখানে দেখবেন যে আপনার কোনো কোনো ভায়োলেশন নাই এবং পেজ হ্যাজ নো ইস্যু, দেখেন উপরে লেখা আছে ইটস রবিউলের নিচে। আর দেখবেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ, সব কিছু অ্যাক্টিভ ভাই। এইটা তো দেখলেন, আরও কিছু অপশন আছে দেখার ভাই, আমরা যে জিনিসগুলো দেখি এগুলো আপনাদের কাছে সব দেখাই দিব, আপনাদেরকে আরও কাছে ধর্ণা ধরতে হবে না ভাই। আমার পেজটা একটু দেখে দেন আমার পেজে কোনো সমস্যা আছে কিনা ভাই, আমি বলে দিচ্ছি। আর একটা অপশন, আরও অনেক কিছু আছে, আমি আজকে সব দেখাই দিব আপনাদেরকে, কোনো কিছু কমতি রাখবো না ভাই। আপনারা সেটিংয়ে চলে যাবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাবেন, তারপরে চলে যাবেন হচ্ছে creator support support inbox click click করবেন। সাপোর্ট ইনবক্স এখানে লেখা আছে দেখেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, আমার কিন্তু কোনো রিপোর্ট নাই, এই যে নো রিপোর্ট লেখা আছে, এই এটা চেক করবেন। আর হচ্ছে ইওর অ্যালার্টে ক্লিক করবেন, দেখবেন এটা চেক করবেন, নো ভায়োলেশন ভাই, এনাফ, আপনার পেজ বা আইডি সুরক্ষিত। আর একটা জিনিস শিখিয়ে দিচ্ছি ভাই, আপনারা যে ভুলগুলো করেন সেটা হচ্ছে অনেকে লাইভ অথবা অনেক video আপলোড করার পরে লাইভটা শেয়ার করার পরে ডিলিট করে দেন না, ওগুলো কিন্তু একটা জায়গায় গিয়ে থেকে যায় ভাই, ওগুলো আপনাকে ডিলিট করতে হবে। ওগুলো যদি ডিলিট না করেন পরবর্তীতে ওইখান থেকে সাব ইস্যু আসতে পারে। তো ওগুলো কোথা থেকে ডিলিট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের প্রোফাইলের মেন প্রোফাইলে, এখানে গিয়ে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে আরও কয়েকটা অপশন আছে, এখান থেকে আমি দেখাচ্ছি, এই যে A R C H I V archive, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখতে পাবেন সবার উপরে লেখা আছে ত্রাস ফাইল, ত্রাস। এই ত্রাসে ক্লিক করলে আপনি যত কিছু ডিলিট করছেন ভাই এইখানে এসে আছে, এই যে দেখেন এইখানে এখানে এসে আছে, এখান থেকে আপনি ডিলিট করে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ ভাই। আপনার মনে হয় এগুলা যদি সব সুরক্ষিত থাকে, এই কয়েকটা জিনিস যদি আপনার সব ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনার পেজের কোনো সমস্যা নাই, আইডিতে কোনো সমস্যা নাই। আপনারা কি এখন কি চেক করতে পারবেন কি না বলবেন আমাকে। যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে, ভুল বুঝতে পারেন না যে ভাই রবিউল ভাই আমি এটা বুঝতে পারতেছি না, আবার আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনাদের পেজটা আপনারা চেক করবেন। আমরা কিন্তু ভাই সবার পেজে এগুলোই চেক করি। আর কিছু জিনিস আছে চেক করার মতন, সেটা হচ্ছে আপনি সবসময় দেখবেন আপনার প্রমোশন ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন যে আপনার এই যে উইকলি চ্যালেঞ্জে দেওয়া আছে, এইখানে উইকলি চ্যালেঞ্জে ক্লিক করে দেখবেন যে এইখানে কি কি দিয়েছে, এইখানে আপনার চ্যালেঞ্জগুলো কি কি দিয়েছে, আপনি এই চ্যালেঞ্জগুলো ফিল আপ করার চেষ্টা করবেন।
এই দেখেন গেট পঞ্চাশ নিউ ফলোয়ার হয়ে গেছে, পাবলিক পনেরো new public reels public post, এই পোস্ট পোস্ট পনেরোটা আবার হয়ে গেছে, দশটা নিউ পাবলিক রিলস দশটা হয়ে গেছে। তারপরে আবার পাঁচশোটা মানে মানে ইনএক্ট্রেকশন ইন your post, মানে এখানে আবার লাইক পরে কমেন্টস পরে এরকম পাঁচশোটা হওয়া লাগবে, সেটা হয়ে গেছে। দেখেন সব হয়ে গেছে, শুধুমাত্র star advance challenge, star advance চ্যালেঞ্জও কিন্তু হয়ে গেছে, এখানে দেখাচ্ছে না, এটা ফিল আপ করার একটা অপশন দেখা যাচ্ছে, এই যে রিসিভ, এখানে এখানে আপনাকে পোস্ট করতে হবে। আমি যে ইয়ে পাইছি এটা পোস্ট করতে আমি দেখাইলাম না, এটা এখন ফিল আপ হয়ে যাবে, এই যে ফিল আপ হয়ে যাবে, চলে যাবে। দেখাচ্ছি, এই যে অ্যাটলিস্ট একশো স্টার, একশো স্টার হইলো কি না। যাই হোক, এগুলো আপনারা ফিল আপ করে দিবেন, দেখবেন এগুলো ঠিক হয়ে যাবে। এই এতটুকুই কাজ আপনাদের। তো সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।